দর্শক, আজকের এই সামান্যতম আয়োজন আমাদের সেই নিহত নবমুসলিম অন্য ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে বৃষ্টি আপাকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করা সেই নিহত সুমন ভাইয়ের স্ত্রীর জন্যই মূলত আজকে আমাদের এই আয়োজন। উনি পৃথিবীতে আজ নেই, আপনারা জানেন কিছুদিন আগে সেই ধর্মান্তরিত নবমুসলিম স্ত্রীকে ভালোবেসে যিনি সবকিছু হারিয়ে সম্পূর্ণ অন্য ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, সেই মানুষটা পৃথিবীতে আর নেই। কিন্তু তার স্ত্রী সন্তানের যে কি বেহাল দশা আপনারা সবাই জানেন। তো যাই হোক ভাই, আমি চেয়েছি যে তাদের যেন একটা জীবিকার ব্যবস্থা হয়, এর জন্য আজকে আমাদের আয়োজন। আপা একটু দেখান কি নিয়ে আসছি আপনার জন্য। এই যে এই হচ্ছে আমাদের সেই আহ নিহত নব মুসলিম সুমন ভাইয়ের স্ত্রী, ওনার হাতে সরাসরি।
এই যে নাও।
আলহামদুলিল্লাহ, ভাল লাগছে আমার। কিছু করে খাক, সমাজে তো টিকে থাকতে গেলে কিছু করতে হবে।
হ্যাঁ অনেক এদিকে নাকি চেষ্টা করি, একবার আগে করছিলাম তো
পারবেন আপা? হ্যাঁ, চেষ্টা করেন। যাক, আপনার কি একটু একটু হাতে খড়ি আছে? বাবা হাত দিও না বাবা,
কিছুটা তুলে দিতে হয়।
সাবধান সাবধান। হ্যাঁ, এই যে এরকম দাঁড়ান, হ্যাঁ সাবধানে করেন, ব্যাস। হ্যাঁ একটু ব্যাস লেগে গেছে। বাহ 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 বাহ, ভেরি গুড। যোগ্য মানুষের কাছে যোগ্য কাজটা দেয়া হয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি যার অর্থায়নে আজকে আমাদের এই আয়োজন। এই যে আপনার কথা মতো আমরা বাজারের সবচেয়ে ভালো সেলাই মেশিনটা আজকে নিয়ে এসেছি বৃষ্টি আপার জন্য। এই যে পাশে দাঁড়িয়ে আছে আপনার সেই নিহত নব মুসলিম অন্য ধর্ম থেকে কনভার্টেড হয়ে বৃষ্টি আপাকে ভালোবেসে তার প্রেমে মজে, হ্যাঁ কতটা বিশুদ্ধ ছিল তাদের প্রেম, একটু হাসানোর চেষ্টা করছি আর কি।
হ্যাঁ অবশ্যই, খুব
আসলে পৃথিবীতে আজকে সে নেই। বাচ্চা দুটো তো এতিম ভাই, এই অভাব হয়তো কোনোদিনও পৃথিবীর সমস্ত কিছুর বিনিময়ে পোষানো সম্ভব না। কতটা ভালোবাসতো ওদের।
অনেক ভালোবাসতো। আমি মনে করি যে এমন বাবা আমি মনে হয় কোথাও দেখি নাই, এলাকাতে পর্যন্ত পুরো নাম হয়ে গেছিল যে ও খুব বাচ্চাদের খুব ভালোবাসতো।
আল্লাহ যা কিছু করে মঙ্গলের জন্যই করে। দর্শক, এই যে এতিম ছেলে মেয়ে, তুমি কি পড়ালেখা করো মামুনি?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের রেজাল্ট খুব ভালো করে, কারণ ও ফার্স্ট গার্ল, রোল রোল এক, হ্যাঁ রোল এক, এবং এবার আমি আমার মেয়ে বৃত্তিও পাইছে।
বাহ, ও ফার্স্ট গার্ল, ভেরি গুড, বৃত্তিও পাইছে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কিন্তু।
হ্যাঁ না দেখো, হ্যাঁ শুধু এখন পড়ালেখা চলতেছে বলতে বেতন দিতে পারি নাই, পরীক্ষা হয়ে গেছে অলরেডি, ফি দিতে পারি নাই।
তাহলে ওর পড়ালেখা ঠিকঠাক মতো চলছে তো?
বললাম যে কিছুদিন সময় দেন, আমি কিছুদিন পরে দেখি ম্যানেজ করতে পারি কিনা, তাহলে দিব, ওটাই বলে আসছি।
ইস, তো এই হচ্ছে অবস্থা। অনেক কষ্ট করে তার মানে পড়ালেখা করাচ্ছেন।
পড়ালেখা করতেছে, হ্যাঁ বন্ধ হয়ে যাবে, এবার তো পড়াতে পারবো না।
এভাবে চলতে থাকলে একসময় বন্ধই হয়ে যাবে পড়ালেখা।
আর ভালো স্কুলে পড়তে নিলে তো সামর্থ্য তো এখন আমার নাই।
হুম,
এখন কি করা যায় সেটা আপনারাই যদি যদি কেউ সহযোগিতা করতে পারেন সবচেয়ে বেশি ভালো হতো। যদি এই যে ভাইরা যারা দেখতেছেন আমার ভিডিও, তারা যদি আমার কেউ সহযোগিতা করতেন তাহলে হয়তো আমরা সামনে এগোতে ভালো একটা, আমার মেয়ে ডাক্তার হওয়ার খুব ইচ্ছা,
ও আচ্ছা।
ভালো একটা ফলাফল হয়তো সামনে পেতে পারি যদি কেউ এরকম সহযোগিতা আমাদের করেন আর কি।
দর্শক, নিহত সেই নবমুসলিম বৃষ্টি আপাকে ভালোবেসে তাকে বিয়ে করা সেই নবমুসলিম ভাইয়ের মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটার ইচ্ছা সে ডাক্তার হবে। কি ইচ্ছা বাবা তোমার?
ডাক্তার হব।
ডাক্তার হতে চাও? বাবা কি ডাক্তার পছন্দ করতো?
হ্যাঁ।
ও, বাবার ইচ্ছে পূরণ করতে চাও?
হ্যাঁ।
অনেক ব্রিলিয়ান্ট ভাই, এই মেয়েটা অলরেডি কিন্তু বৃত্তিপ্রাপ্ত এবং স্কুলের ফার্স্ট গার্ল, তো অনেক ব্রিলিয়ান্ট একটা মেয়ে। কিন্তু এখন কথা হচ্ছে ওর মা ওকে পড়ালেখাটা ওইভাবে করাতে পারছে না। প্রাইভেট টাইভেট কোনো কিছু কি দিয়েছেন?
প্রাইভেট এখন দিতে পারতেছি না, কারণ প্রাইভেট এখন আমি বর্তমান পড়াচ্ছি। স্কুলের ফি দিতে পারতেছি না, পরীক্ষার ফি দিতে পারতেছি না, দিই নাই এখনো, স্যারকে বলে আসছি। হ্যাঁ।
খুব হার্ট টাচিং বিষয়টা। দর্শক, আমার পেজে কি এরকম কোনো সহৃদয়বান ভাই বোন নাই যে প্রতি মাসে এই বাচ্চাটা, দুইটা বাচ্চা, ওই যে আরেকটা এতিম ছেলে দেখেন, ওদের দুইজনের দুই ভাই বোনের জন্য অন্তত পড়ালেখার যে খরচটা, এই খরচটা প্রতি মাসে বৃষ্টি আপার হাতে তুলে দিতে পারবে এরকম কেউ কি নাই? প্লিজ এগিয়ে আসেন না, মেয়েটা অনেক মেধাবী। নিহত নবমুসলিম সুমন ভাই চেয়েছিলেন তার মেয়ে ডাক্তার হবে এবং ছেলে হাফেজ হবে, কিন্তু সেই স্বপ্ন আসলে এখন হয়তোবা দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। কারণ অভাবী অসহায় এই মা কি করবে, তাদের তো এক মুঠো খেতেই দিতে পারে না, পড়ালেখা তো তাদের কাছে অনেকটাই স্বপ্নের মতো। প্রিয় ভাই বোন, প্লিজ এগিয়ে আসেন, আমাদের আহ, নিহত সেই নব মুসলিম ভাইয়ের স্বপ্ন পূরণ করি আসেন। এই মেয়েটা অনেক মেধাবী, আপনারা সবাই এগিয়ে আসেন। আর এই ভিডিওটা প্লিজ শেয়ার করেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো নিহত নবমুসলিম ভাইয়ের পরিবারটা একটুখানি সচ্ছলতার মুখ দেখবে।